মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল খড়গপুর শহরের ঝাড়েশ্বর শিব মন্দিরে আজ নীল ষষ্ঠী উপলক্ষে পুজো দিয়েছেন। পুজো দেওয়ার পাশাপাশি পুণ্যার্থীদের সঙ্গে জনসংযোগও করেছেন তিনি। পুজো দেওয়ার পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি তৃণমূল প্রার্থী জুন মালিয়াকে কটাক্ষ করেছেন। তিনি বলেছেন, উনি স্টিকার দিদির প্রার্থী। তোমার দিদি যেমন মোদিজিকে অনুসরণ করেন, সেরকম উনিও আমাকে অনুসরণ করে এখানে এসছেন জেনে ভালো লাগলো।
এবং নীল ষষ্ঠী আমরা সমস্ত হিন্দু মাতৃশক্তি মায়েরা আমরা আমাদের সন্তানের জন্য আমরা এই পুজো করি আর কি, মহাদেবের কাছে, বাবা ভোলেনাথের কাছে মাথায় জল দিয়ে সারাদিন উপোস করে থাকি সমস্ত মায়েরা, তার সন্তানের সুস্থতা কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আমরা এই পুজোটা করি। সেই জন্যই আজ সকাল সকাল ঝাড়েশ্বর মন্দিরে এসেছি বাবার কাছে প্রার্থনা করতে। এবং আমার শুধু দুই সন্তানই শুধু নয়, আমার সমস্ত সন্তান যারা পশ্চিমবঙ্গের মানুষ তারা সবাই আমার সন্তান। এই মেদিনীপুর লোকসভার সমস্ত মানুষ, সমস্ত ছেলে মেয়ে, সে টিএমসিও করতে পারে, সে সিপিএমও করতে পারে, সবাই আমার সন্তান। বিজেপির তো কার্যকর্তারা অবশ্যই আমার সন্তান। সবার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে বাবার কাছে প্রার্থনা করি। স্টিকার দিদির প্রার্থী, উনি কার প্রার্থী? স্টিকার দিদি। কে স্টিকার দিদি? মমতা বন্দ্যোপাধ্যায়। মোদিজি যা করেন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই অনুকরণ করে, অনুপ্রেরণা নিয়ে উনি সেটাই করেন। আজকে আমার অনুপ্রেরণা নিয়ে টিএমসির প্রার্থী যদি করে, তার থেকে বড় কমপ্লিমেন্ট কি হতে পারে? অনুকরণ, কপি হচ্ছে সব থেকে বড় কমপ্লিমেন্ট। আমি খুশি যে তিনি আমাকে অনুকরণ করছেন, I am happy. রাজ্য সরকার মানে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বারবার বলেছেন তিনি হচ্ছেন বিয়াল্লিশটা সিটের মুখ। দু হাজার একুশের ইলেকশনেও উনি বলেছেন উনি হচ্ছেন মুখ। তো উনি যদি মুখ হন তাহলে উনি দুর্নীতিরও মুখ। উনি নিজেকে খুব সততার প্রতীক হিসেবে নিজেকে প্রমাণ করার দরকার নেই, কারণ উনি দুর্নীতির নেতৃত্ব দিয়েছেন। আজকে উনি এখন চেষ্টা করছেন নিজেকে এবং নিজের কাছের মানুষকে আলাদা করে দিয়ে দেখাতে যে না না আমি দুর্নীতির মধ্যে কি নই, এরা এরা দুর্নীতি করেছে। পার্থ চট্টোপাধ্যায় যে এখন জেলে, আপনার যে শিক্ষা দপ্তর তারা দুর্নীতি করেছে এবং তারা আপনার পারমিশন ছাড়া যে করেছে তা নয়। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে আলাদা করবেন। অবশ্য উনি এটাই করে এসছেন। উনি সময়ে সময়ে মানুষকে ব্যবহার করেন, ছিপড়ে বানিয়ে ছুঁড়ে ফেলে দেন। এটাই উনি করেছেন পার্থবাবুর সাথে, পার্থ চট্টোপাধ্যায়ের সাথে, অনুব্রতর সাথে, জ্যোতিপ্রিয়র সাথে, এখন শেখ শাহজাহানের সাথে। তারাও বুঝে গেছে। তাই জন্য গতকাল শেখ শাহজাহান বলছে যে সিবিআই ইডি হলে ভালো, কারণ তিনি জানেন যে রাজ্য পুলিশ বা সিআইডি যদি ইনভেস্টিগেশন করে জেলের মধ্যেই তাকে মেরে দেবে, খুন হয়ে যাবে। এরা তাই জন্য চাইছে যে সিবিআই ইডি হোক, প্রাণটা অন্তত বাঁচবে। নেক্সট দশ বছর কুড়ি বছর জেলে থাকতে হবে, কিন্তু প্রাণটা বাঁচবে। এটা হচ্ছে মমতা ব্যানার্জি। আজকে তৃণমূল যুব, তৃণমূল মাদার, সমস্ত নেতৃত্ব এর মধ্যে ইনভলভড, এবং যে সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে বিষয়গুলো জানেন না, এটা হতে পারে না। পশ্চিমবঙ্গে একটা গাছের পাতা নড়ে না মমতা ব্যানার্জির পারমিশন ছাড়া। আপনি এখন দেখাতে চাইছেন আপনি কত সৎ, হ্যাঁ? কোটি কোটি টাকার দুর্নীতি করে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি এখন দেখাচ্ছেন আপনি কত সৎ। ওইসব বলে লাভ নেই। আমাদের বহু চিফ মিনিস্টারকে দেখছি জেলে যেতে দুর্নীতির অ্যালিগেশন নিয়ে। আগামী দিনে কি হবে পশ্চিমবঙ্গে কে জানে।
খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।